যারা অনেকদিন যাবত একটা ফ্রেশ কন্ডিশনের টয়োটা হ্যারিয়ার গাড়ি খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি দয়া করে না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন আমরা ভিডিওর শুরুতেই, এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2014, রেজিস্ট্রেশন ইয়ার 2015। এটা একটা pearl colour non hybrid Harrier 2000 CC এবং খুবই লাক্সারিয়াস একটা এসইউভি 5 সিটের। আর গাড়িটা ফ্রন্ট লুকটা দেখুন, dual projection headlamp with parking sensor এবং খুবই ইউনিক শো গ্রিলটা দেখুন হ্যারিয়ারের মনোগ্রাম সহকারে এবং মডেলিস্টা বডি কিট সহকারে পাচ্ছেন, বিল্ট ইন জাপান। এবং অ্যালয় রিম প্লাস টায়ারটা দেখুন খুবই সুন্দর এবং সামনে গ্লাসটা স্টিল now original, এই যে লক্ষ্য করুন। এবং বডিতে দেখুন কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একদম ঢেউগুলো দেখুন অরিজিনাল অবস্থায় আছে, কোনো টাচ আপ ডেন্ট পেন কোনো কিছু করা হয়নি, just looking like a wow. এবং পিছনে ব্যাক পার্টটা লক্ষ্য করুন, পিছনে কিন্তু পার্কিং সেন্সর পেয়ে যাচ্ছেন এবং অটো পাওয়ার টেলগেট পেয়ে যাচ্ছেন পিছনে। পিছনে হিউজ পরিমাণে কার্গো স্পেস দেখতেই পাচ্ছেন, maroon leather interior with big size panoramic sunroof, moonroof. খুবই ফ্রেশ কন্ডিশনের টয়োটা হ্যারিয়ার, তেলে চালিত এবং প্রথম মালিকের ব্যবহারকৃত এবং গাড়িটা খুবই ফ্রেশ। দেখুন প্রত্যেকটা দরজার ভাঁজগুলো দেখুন, maroon leather interior with dual AC vent with armrest cup holder. Harrier মানে একটা রাজকীয় ভাব। এবং front seat power, steering wooden cruise controller, idle stop, push start, all option auto. Engine রুমের কন্ডিশনটা লক্ষ্য করুন, 2000 সিসির নন হাইব্রিড ভিভিটিআই ইঞ্জিন। দেখুন ইঞ্জিন রুমের কম্বলটা দেখুন খুবই ফ্রেশ এবং হিটপ্রুফ কভার, জাপানি স্টিকারগুলো এবং কোনো হিটিং ইস্যু নাই। ইঞ্জিন, সাসপেনশন, মাউন্টেন সব কিছু খুব ভালো কন্ডিশনে আছে। তাও আপনারা নেওয়ার আগে চেক করে নিতে পারবেন যে কোনো সার্টিফাইড ওয়ার্কশপ থেকে। আর আমাদের এই ইউনিটটির মডেল ইয়ার হচ্ছে 2014, এলিগেন্স এসআর প্যাকেজ, 2015-তে রেজিস্ট্রেশন, পার্ল কালার। আর আমাদের এই ইউনিটে আস্কিং প্রাইস হচ্ছে 41 লক্ষ টাকা, এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে, ডাচ বাংলা ব্যাংকের নিচে, বেসমেন্ট 1-এ, নিউ ব্রাদার্স অটো। আর আমাদের স্ক্রিনে দেওয়া অফিসিয়াল হটলাইন নাম্বার আছে, আপনারা যে কোনো গাড়ির জন্য আমাদেরকে নক করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।